ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ'র বাংলাদেশিদের নিয়ে আপত্তিকর বক্তব্যে তীব্র নিন্দা ও ক্ষোভ জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার ঢাকায় ভারতের ডেপুটি হাই কমিশনারের কাছে প্রতিবাদ নোট হস্তান্তর করা হয়। ভবিষ্যতে ভারত সরকারকে রাজনৈতিক নেতাদের এ ধরনের আপত্তিকর মন্তব্য থেকে বিরত থাকার আহ্বান জানানো হয়। বলা হয়, প্রতিবেশী দেশের নাগরিকদের বিরুদ্ধে এ ধরনের মন্তব্য দুদেশের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়ার চেতনাকে ক্ষুণ্ণ করে। Bangladesh এর জনগণ ভারতের কাছ থেকে এ ধরনের বক্তব্য প্রত্যাশা করে না বলেও জানানো হয়। গত শুক্রবার ভারতের ঝাড়খণ্ড রাজ্যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে সোজা করা হবে বলে হুমকি দেন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেন, ঝাড়খণ্ডে বিজেপি সরকার গঠন করতে পারলে প্রত্যেক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে খুঁজে বের করে উল্টো করে ঝুলিয়ে রাখা হবে।